আর ইসলাম এমন একটা আলো, এই আলো যুগে যুগে জুলুমকে খতম করেছে, এই আলো যুগে যুগে অত্যাচারকে মিটিয়েছে, এই আলো যুগে যুগে অসহায়দের আশ্রয় দিয়েছে, এই আলো যুগে যুগে খুন বন্ধ করেছে, সন্ত্রাসী বন্ধ করেছে, জুলুম বন্ধ করেছে, জঙ্গিবাদকে মিটিয়েছে, আতঙ্কবাদকে মিটিয়েছে, মানবরূপী পশুদেরকে যারা মানুষের খোদা হতে চেয়েছে তাদের স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছে। ইসলাম এমন একটা আলো যার ক্ষুধার্ত মানুষ তার খানার ব্যবস্থা করেছে, গরিব অসহায় দুঃখীদের চোখের পানি মুছে সমাজের অন্যায়কে মিটিয়ে সাম্য শান্তি প্রতিষ্ঠিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ইসলামের পিছনে যুগে যুগে দুই শ্রেণীর মানুষ চরমভাবে বিরোধী করেছে, এগুলো মনে রাখবেন। নাম্বার ওয়ান জালিম শাসক, মনে থাকবে? নাম্বার ওয়ান জালিম শাসক। নাম্বার টু ধর্মের নামে ভণ্ডমির দোকান যারা খোলে। কেন ইসলামের আলোর কাছে ভণ্ডদের দোকানের খদ্দের পালায়, পালিয়ে গিয়ে সব ইসলামের আলোর দিকে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুই শ্রেণীর মানুষ যুগে যুগে ইসলামের চরমভাবে বিরোধী করেছে। কিন্তু এরা যতই পয়সাওয়ালা হোক, যতই ক্ষমতাশালী হোক, যতই ম্যান পাওয়ার, অর্থ পাওয়ার, মাসুল পাওয়ার, অস্ত্র পাওয়ার, ম্যান্ডেট পাওয়ার যতই এদের কাছে থাকুক না কেন, এরা কিন্তু মাথা তোলেনি, ভেতরে ভেতরে চেষ্টা করেছে। কিন্তু যেদিন মুসলমানদের মধ্যে একদল সুরাতে সকলে দেখতে হুবাহু মুফতি, সুরাতে সকলে দেখতে মৌলানা, সুরাতে সকলে দেখতে আলেম, সুরাতে সকলে দেখতে পীর সাহেব, কিন্তু ভেতরে ভেতরে সে বেঈমান মুনাফিক। শুনছেন তো নাকি? এই সকল শক্তি সাথ দিয়েছে, তখন ওই মুনাফিকদের ঘরে সাথে নিয়ে এই জালিমরা কিন্তু মাথা তুলেছে। প্যালেস্টাইনবাসীর উপরে যে জুলুম, এটা একদিন নয়, 100 বছর ধরে চলছে। পৃথিবীর বিভিন্ন জায়গায়, কখনো আমেরিকাতে ডোনাল্ড বুশ বলেছে ইসলাম মুছে দেবো, কখনো ফ্রান্স নবী পাকের শানে নোংরা কার্টুন তৈরি করেছে, ফিল্ম করেছে, কখনো ব্রিটেনে কোরআন পোড়ানো হচ্ছে, কখনো ইংল্যান্ডে না মসজিদে AK-47 দিয়ে 50টার উপরে নামাজিকে গুলি করে মারা হচ্ছে, কখনো স্পেনের মসজিদে বোম মেরে আজানকে বন্ধ করে দেওয়া হচ্ছে। পুরো পৃথিবী জুড়ে সবাই ইসলামের পিছনে লেগে গেছে। আলহামদুলিল্লাহ, সবাই ইসলামের পিছনে লেগেছে। আলহামদুলিল্লাহ, এর মানে ইসলাম সবার আগে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন, দিল খুলে বলুন। আমি গর্বিত, আমরা কারো পিছনে লাগি না। যদি কেউ লাগে সে ইসলাম হতে পারে না। ইসলাম প্রেমের নাম, ইসলাম মানব বন্ধনের নাম, ইসলাম ঐক্যের নাম, ইসলাম ভালোবাসার নাম। শুধু নামাজ, রোজা, দাড়ি, টুপির নাম যে ইসলাম তা নয়, এটাও ইসলাম, শুধু এটা তা নয়। ইসলাম আল্লাহর সৃষ্টিকে ভালোবাসার নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সন্ত্রাসকে মিটিয়ে, আতঙ্ককে মিটিয়ে, জুলুমকে মিটিয়ে, ভয়কে মিটিয়ে সর্বশ্রেণী সর্বধর্মের মানুষকে নিরাপদের সমাজ গড়ার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় দুঃখ, আমাদের মজলিসগুলো এই ওয়াজ হয় না, খুব কম হয়, হয় না একেবারে বলবো না, খুব কম। আমাদের মজলিসগুলো এখন ফাজাইলের ওয়াজ হয়। ইসলামের মূল কনসেপ্টের উপর থেকে আমরা অনেক দূরে সরে গেছি। আজকে সমাজে স্বামী তার স্ত্রীকে কুপিয়ে কুপিয়ে মারছে, স্ত্রী তার স্বামীকে মেরে দিচ্ছে। এটা বন্ধ করার নাম ইসলাম। এ সমাজে নিরীহ নিরীহ গরিব মানুষদের ঘরে মিথ্যা মামলায় জড়িয়ে দিয়ে তাদেরকে কেসে ভরে দিয়ে পরিবারকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, এটাকে মিটাবার নাম ইসলাম। মদ মুক্ত করার নাম ইসলাম। এক কথায় নেশা জাতীয় দ্রব্যকে সমাজ থেকে বন্ধ করে দিবার নাম ইসলাম। আমি মিডিয়াতে দেখছিলাম মানুষ কত হিংস্র হতে পারে, একটা মানুষকে ওপেন তরোয়াল দিয়ে কুপোচ্ছে, আমি অবাক হয়ে যাচ্ছি, টুকরো টুকরো করছে। সমাজে এইরকম আতঙ্কবাদ, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, মানবরূপী শয়তানদের ঘরে মিটিয়ে দিয়ে সমাজের সর্বধরনের, সর্বধর্মের, সর্বভাষা, সর্বশ্রেণী আল্লাহর সৃষ্টিকে নিরাপদের শহর, নিরাপদের গ্রাম, নিরাপদের জমিন বানাবার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
নামাজ তো তোমার ব্যক্তি জীবনের আমল, রোজা তো তোমার ব্যক্তি জীবনের আমল, দাড়ি তো তোমার ব্যক্তিগত আমল, টুপি তো তোমার ব্যক্তিগত আমল। তুমি রাখবে তোমার ফায়দা, তুমি পড়বে তোমার ফায়দা, তুমি নামাজ পড়বে রোজা রাখবে তোমার ফায়দা, এতে সমাজের কি লাভ? ইসলাম বলছে সমাজকে দুর্নীতির হাত থেকে বাঁচাও, জুলুমের হাত থেকে বাঁচাও, নেশার হাত থেকে বাঁচাও, খুন খারাপির হাত থেকে বাঁচাও, আমার সৃষ্টির মুখে হাসি ফোটাও। আমার সৃষ্টিকে যে হাসাবে আমি আল্লাহ তাকে কিয়ামতের দিন হাসাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। সে সৃষ্টি যদি হিন্দু হয়, খ্রিস্টান হয়, আদিবাসী হয়, তার ধর্মের দিকে দেখো না, তোমার রবের সৃষ্টি দেখো। ক্ষুধার্ত খানা দাও, বস্ত্র নেই বস্ত্র দাও, বিপদে পড়েছে উদ্ধার করো, সেও হাসবে, মালিক তোর ভালো করুক, এটাই তো বলবে নাকি? সৃষ্টিকর্তা এত খুশি হয় যে আমার বান্দা আমার দিয়া দয়া নিয়ে আমার সৃষ্টিকে ভালোবাসছে, আর আমি মালিক হয়ে তোকে কেন ভালোবাসবো না? যা, তোর যা গুনাহ আছে চেপে দিয়ে জান্নাতি করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমার স্লোগান দিউনি, বাকি দুটো ঠিক ছিল। তো ভাইরা আমার, ও রাস্তায় যা করেছো ঠিক আছে, এটা হুজুরের মজলিস, এখানে Abbas Siddiqui এমন কিছু ব্যাপারে নেই, আমি একটা সামান্য খাদেম। আমি বড় সৌভাগ্যবান যে আল্লাহ আমাকে এবং রসুলের দ্বীনের আল্লাহ খেদমত করার সুযোগ দিয়েছে আমাকে। আমি নিজেকে বিরাট বড় ধন্য মনে করি, কেন এটা যাতা কাজ নয় যে আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে তুই আমার দ্বীনের কথা আমার বান্দাকে বল। তাহলে আমি বিরাট কিছু ভিআইপি নয় ভাই, আমি নসিব আল্লাহ যে আল্লাহ সুযোগ দিয়েছে। তো যাক ভাই, আমি ফিরে আসছি। তাহলে ইসলামটা বুঝতে পারছেন তো নাকি? আজকে বড় দুঃখ, সেই ইসলামকে যুগে যুগে এই প্রভাবশালী ক্ষমতাশালী সমাজ বিরোধী ধর্মের নামে ভণ্ড যারা, তারা কিন্তু ইসলামের বিরোধী করেছে। কেন? ইসলাম যা বলে আর তারা যা করে, তাদের শয়তানি, তাদের চিটিংবাজি, তাদের প্রতারণা, তাদের ধোঁকা, তাদের জুলুম, তাদের অত্যাচার বারবার মানুষের কাছে চোখে আঙুল দিয়ে খুলে দেখিয়ে দিচ্ছে এটা শয়তান, এ অত্যাচারী, এ মানুষের সুরাতে আছে, কিন্তু এ চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। সৃষ্টিকর্তা বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। হাফেজ সাহেব বসে আছে, কোরআনের কথা আল্লাহ কালামুল্লাহর মধ্যে বলছে তোমাদেরকে দুটো কাজ দিয়ে পাঠিয়েছি, তোমরা আশরাফুল মখলুকাত, তোমরা শ্রেষ্ঠ উম্মাহ, তোমাদের দুটো কাজ, এই দুটো কাজ যদি করো মাইনে হিসাবে জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
তোমার দুনিয়ার অফিসে চাকরি করো, বিভিন্ন লোকের কাছে কাজ করো, কাজ দিয়েছে, কাজ যদি না করো মাইনে দেবে ভাই? তা আল্লাহ আমাদেরকে চোখ দিচ্ছে ফ্রি, পা দিয়েছে ফ্রি, কান দিয়েছে ফ্রি, হাত দিয়েছে ফ্রি, কিডনি দিয়েছে ফ্রি, জবানে কথা দিয়েছে ফ্রি, খেতে দিচ্ছে, জমিন আসমানে কত রকম কোয়ালিটির চাষ আল্লাহ জমিনে ফল দিয়েছে, খাদ্য দিয়েছে, সব আমাদের জন্য ফ্রি ফ্রি ফ্রি। আমরা একে অপরে পয়সা নিই, আল্লাহ তো লাই না। কিন্তু আল্লাহ বলেছে দুটো কাজ করতে হবে। কি? আমার জমিনের উপরে অন্যায় দেখলে প্রতিরোধ করে অন্যায়কে খতম করো, আর আমার জমিনে আমার মোহাম্মদ রসুল যা হুকুম করছে ওই ন্যায় কাজগুলোকে প্রতিষ্ঠিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমাদের কাজ তো নাকি? যদি এই কাজ করতে পারি গেনার, আর করতে না পারি গেনার নাই। রসুল পাক আমাদের জন্য একটু সহজ করে দিয়েছে। কি? অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে রোকো, মুখে যদি ক্ষমতা না থাকে অন্যায় অন্তর থেকে ঘৃণা করো। তবে অন্তর থেকে ঘৃণাটা একেবারে দুর্বল, কচু পাতায় পানি দেওয়া টাইপে, কখন যে ইমান চলে যাবে কোনো ঠিক নাই। এই তিনটের মধ্যে কোনোটা যদি না থাকে রসুল বলছে তার মধ্যে কোনো ইমান নাই। শুনছেন? তাহলে অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, অন্যায় দেখলে হাতে ক্ষমতা নেই মুখ দিয়ে রোকো, মুখেও ক্ষমতা নেই অন্তর থেকে ঘৃণা করো। যদি এই তিনটের মধ্যে কোনো গুণ তোমার মধ্যে না থাকে, রসুল বলছে তার মধ্যে ঈমান নাই। হতে পারে নামাজি, হতে পারে দাড়িওয়ালা, হতে পারে টুপিওয়ালা, হতে পারে হাজি, হতে পারে মসজিদ বানিয়েছে, হতে পারে কোরআন পড়ে, সব আমল থাকতে পারে, হুজুর বলছে ওর মধ্যে ঈমান নাই। আর ঈমান যার নাই তার নামাজ রোজা দাড়ি টুপির কোনো দাম আছে? তাহলে অন্যায় দেখলে প্রতিরোধের দরকার আছে না নাই? এর নাম তো ইসলাম। তাহলে আজ পুরো দেশ জুড়ে, পৃথিবী জুড়ে ইসলামের বিরুদ্ধে জালিমরা লেগেছে কেন জানেন? যে অন্যায় দেখলেই মুসলমানরা প্রতিরোধ করবে, কেন? এটা ওদের ইমানের ব্যাপার। জান চলে যায় চলে যাবে, অন্যায় দেখলে প্রতিবাদ করবে। সাহাবা হুজুররা প্রিয় জানকে দিয়েছে গরিবের জন্য, প্রিয় জান দিয়েছে বিধবার জন্য, প্রিয় জান দিয়েছে এতিম অসহায়কে বাঁচাবার জন্য, জালিমদের হাত থেকে আল্লাহ সৃষ্টিকে বাঁচাবার জন্য, রেপ বন্ধ করার জন্য, নারীগুলোকে জ্যান্ত পুঁতে দেওয়া বন্ধ করার জন্য, এক কথায় ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য সাহাবারা জীবন দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি অন্য কিছু কারণে দিয়েছে নাকি? কেন? সাহাবা হুজুরদের ঘরে নবী বলেছে তোমাদের এটা কাজ, আর এই কাজে যদি যুদ্ধ হয়, যুদ্ধ করো, যুদ্ধ করতে গিয়ে যদি তুমি মারা যাও, সৃষ্টিকর্তা তোমাকে বেহিসাব জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? তুমি সৃষ্টিকর্তা সৃষ্টিকে বাঁচাতে গিয়ে মরেছো, সৃষ্টিকর্তা জমিনের উপরে ফিতনা বন্ধ করতে গিয়ে মরেছো, সৃষ্টিকর্তা জমিনের উপরে সন্ত্রাসবাদকে মিটিয়েছো, আতঙ্কবাদকে মিটিয়েছো, জঙ্গিবাদকে মিটিয়েছো। কিন্তু দুঃখের বিষয়, মিডিয়া খুললেই দেখা যায় সন্ত্রাসরা দিন রাত ইসলামকে সন্ত্রাস বলছে, জঙ্গিরা দিন রাত ইসলামকে জঙ্গি বলছে, আতঙ্কবাদরা দিন রাত ইসলামকে আতঙ্কবাদ বলছে। মানে নকলের গায়ে লেখা আছে নকল হইতে সব। শুনছেন তো নাকি? মাইক তাদের, চ্যানেল তাদের, পয়সা তাদের, স্টুডিও তাদের, দু চারটে মুনাফেক মুসলমানকে ভাড়া করে নিয়ে যায়, ওগুলোও তাদের। সেখানে ভক ভক করে দিন রাত ধরে ইসলামের পিছনে একদল মিডিয়া ঘেউ ঘেউ করছে না করেন? ঘেউ ঘেউ করতে করতে বলছে ইসলাম তো 1500 বছর। বলছে না বলেন? এ মূর্খ জানেই না, এ মূর্খ জানেই না যে ওর আব্বা, আমার আব্বা, সবার আব্বা বাপ আদম ছিল ইসলামের অনুসারী। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মূর্খ জানে না ওর মা, আমার মা, সবার মা, মানুষ্য জাতির মা, মা হাওয়া ছিলেন ইসলামের অনুসারী। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু জোর করো, জোর করো কেন? জালিম শাসকের অর্থ পাওয়া যাবে, জালিম শাসকের অর্থ পাওয়া যাবে। এই ষড়যন্ত্র আজকে পুরো পৃথিবীতে চলতে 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 আজকে দুর্ভাগ্যের বিষয়, এভাবে জুলুম হতে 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 আজকে যে থেকে কেন্দ্রে আমার দেশের জালিম সরকার বসেছে, আমার দেশটাও তছনছ হচ্ছে, আমার দেশেও নতুন করে ইসলাম বিরোধী একটা মহল তৈরি হচ্ছে। সোনার দেশটা আজকে ধ্বংসের দিকে, প্রেমের দেশটা আজকে হিংসার আগুন জ্বলছে, ঐক্যের দেশটা আজকে ফেটে চুরমার হয়ে যাচ্ছে। যে থেকে এই জালিম হুকুমতটা কেন্দ্রে বসেছে সেই থেকে আমার দেশটা তছনছ হচ্ছে। একটা তো কোনো কথাকে রাখতে পারেনি, যা ওয়াদা করেছে সব ঝুটা, সব ফট, সব জুমলাবাজ। তাই সমাজের কাছে মুখকে দেখাবে কি করে? তাই সমাজের মধ্যে ব্রিটিশের পরিকল্পনা চালিয়েছে কি? জাতি দাঙ্গা লাগাও, যাতে যাতে বিভাজন লাগাও, ভাইচারাকে নষ্ট করো। ব্রিটিশ যেটা করেছিল, এই বদমাইশ, ভালো তারে বস না, কি শুনছেন তো নাকি? কি করব বাপ, অন্যায় দেখলে তো বলতে হবে, এর নাম তো ইসলাম, তো বলতে হচ্ছে বারবার, ডিস্টার্ব হয়ে যাচ্ছে। আর একটা মুড যখন চলে যাবে না, আর ওই জায়গাটা ফিরিয়ে আনা যায় না, সবটা একটা সিস্টেমে হয়। কি কথা বলছিলাম? হ্যাঁ, নিজেদের অন্যায়কে ঢাকার জন্য ব্রিটিশ এদেশে হিন্দু মুসলমান বিভিন্ন ধর্মের মধ্যে লাগিয়েছিল, জানেন না? ছোটবেলায় পড়েছিলেন না? হ্যাঁ, ওই যে কার্তুজের মধ্যে মুসলিম পাড়ায় গিয়ে বলেছিল যে শুয়োরের চর্বি আছে, আর হিন্দু পাড়ায় যে বলেছিল ওতে গরুর চর্বি আছে, যাতে করে এই কার্তুজ টুটাতে মুসলমান মুখ দিয়ে তখন ছিঁড়ে বন্দুকে লাগিয়ে মারতে হতো, যাতে করে আমাদের বিরুদ্ধে মুসলমানরা নয় কার্তুজে মুখ দেয়, আর হিন্দুরাও যাতে মুখ না দেয় তাহলে লড়াই করতে পারবে না। শুনছেন তো নাকি? তাদের আস্থা ভাই, আমি তাদের বিশ্বাসের উপরে হাত তুলতে চাইছি না, বলতে চাইছি না। আমাদেরও যেমন বিশ্বাস, আমরা খিনজিল থেকে দূরে থাকি, দিই না তাতে, তাই তো নাকি? তা আজকে সিস্টেমটাও ঠিক সেরামই চলছে। কখনো মসজিদে গিয়ে শরীরের গোস্ত, কখনো মন্দিরে গিয়ে গরুর গোস্ত ফেলে দিয়ে দুই জাতিকে লাগিয়ে দিচ্ছে। আমাদের কাজ কাম নেই, দিন রাত ধরে ওই মারপিট করেই যাচ্ছি, আর ওই দিকে ওরা পুরো দেশটাকে একটার পর একটা বিক্রি করছে। কখনো রেল, কখনো ফ্লাই এয়ারপোর্ট, কখনো এলআইসি, এভাবে পুরো দেশকে বিক্রি করছে। চীন 10,000 বর্গ কিলোমিটার দখল করে নিয়েছে কম বেশি। এই যে দেশকে শেষ করে দিচ্ছে, আর আমাদের খেয়াল নেই। ঠিক এরকম হতে হতে হঠাৎ করে।